আমরা ইসলামী ব্যাংক থেকে কিভাবে লোন নিব, ইসলামী ব্যাংক থেকে লোন নিতে গেলে আমাদের কি করতে হবে, ঠিক কত টাকা লোন পাবো, লোন নেওয়ার প্রসেস কি, লোন নেওয়ার পর ইন্টারেস্টের পার্সেন্টেজ কেমন, এই সকল বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথমে আমরা আলোচনা করি আমরা কয় টাইপের লোন নিতে পারবো। ইসলামী ব্যাংক থেকে আমরা তিন টাইপের লোন নিতে পারবো। প্রথমটি হচ্ছে আমরা যদি বাড়ি করি, বাড়ি করার জন্য লোন নিতে পারবো। দ্বিতীয়টি হচ্ছে আমাদের কারের ইন্স্যুরেন্সের জন্য আমরা লোন নিতে পারবো। তিন নম্বরটি হচ্ছে যে জন্য আপনি ভিডিওটি দেখতেছেন, সেটি হচ্ছে ছোট বিজনেস অথবা বড় বিজনেসের জন্য। এখন আমরা বলি চলুন কিভাবে আমরা লোনটি নিতে পারবো। তিনটি লোন নেওয়ার প্রসেসই একই ডকুমেন্ট লাগবে আপনাদের। তবে ব্যাংকে গিয়ে আপনি কখনোই লোন কথাটি উচ্চারণ করবেন না। এখানে ইসলামী ব্যাংক লোন ওয়ার্ডটিকে পরিবর্তন করে ইনভেস্টমেন্ট ওয়ার্ডটি সংযোজন করেছে। অবশ্যই আপনি ইসলামী ব্যাংকে গিয়ে বলবেন আমি ইনভেস্টমেন্ট নিতে চাই। লোন নেওয়ার জন্য আপনার স্থানীয় ব্রাঞ্চে যাবেন। ব্রাঞ্চে গিয়ে আপনি কোন টাইপের লোন নিতে চান সে বিষয়ে ব্রাঞ্চে কথা বলবেন। আর লোন নেওয়ার জন্য অবশ্যই আপনার স্যালারির স্টেটমেন্ট সাথে নিয়ে ব্রাঞ্চে চলে যাবেন। আপনি যদি স্যালারির স্টেটমেন্ট সাথে নিয়ে না যান সেক্ষেত্রে আপনি কখনোই লোনটি পাবেন না। এখানে আপনি যদি চাকরি করে না থাকেন তাহলে আপনাকে লোন দিবে না। তবে এখানে চাকরি ছাড়াও লোন পাওয়া যায়, এটি আলোচনা করব আমি অন্য একটি ভিডিওতে। আপনি যদি প্রতি মাসে 50,000 টাকার উপরে বেতন পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি 10 লক্ষ টাকার উপরেই কিন্তু লোন নিতে পারবেন। আপনার টাকার অ্যামাউন্টটি অর্থাৎ আপনার বেতন যত বেশি হবে আপনি তত বেশি ইসলামী ব্যাংক থেকে ইনভেস্টমেন্ট অথবা লোন নিতে পারবেন। আর আপনার যদি বেতন বা স্যালারি 50,000 টাকার নিচে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি 10 লাখ টাকার নিচে লোন পাবেন বা ইনভেস্টমেন্ট পাবেন। আপনি বাড়ি করার জন্য যে ইনভেস্টমেন্ট বা লোন নেবেন সে লোনের উপরে ইসলামী ব্যাংক 16% ইন্টারেস্ট কাটবে। এছাড়াও এই লোনের পরিমাণ আপনার স্থান ভেদে বিভিন্ন হবে। যেমন ধরুন আপনি যদি মহানগর শহরে অবস্থান করেন সেক্ষেত্রে 25,04,18,247 টাকা সর্বোচ্চ নিতে পারবেন। আপনি যদি জেলা বা পৌরসভায় থাকেন সেক্ষেত্রে 16,09,45,498 টাকা সর্বোচ্চ নিতে পারবেন। অন্যান্য অঞ্চলের জন্য 8,04,72,749 টাকা সর্বোচ্চ নিতে পারবেন। হোম লোন বা বাড়ির জন্য এই লোনটি আপনাকে পরিশোধ করার জন্য 3 বছর সুযোগ দেওয়া হবে। 3 বছরের মধ্যে আপনাকে পুরো ইনভেস্টমেন্টটি ইন্টারেস্ট সহ ফেরত দিতে হবে। এরপরে আপনি যদি কার ইন্স্যুরেন্সের জন্য ইনভেস্টমেন্ট নেন, সেক্ষেত্রে আপনাকে 4 থেকে 5 বছরের মধ্যে ইনভেস্টমেন্টটি শোধ করতে হবে। মূলত আপনার যদি রিকন্ডিশন গাড়ি থাকে সেক্ষেত্রে 4 বছর সময় পাবেন, আর আপনার যদি ব্র্যান্ড নিউ গাড়ি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি 5 বছর সময় পাবেন। রিকন্ডিশন গাড়ির জন্য মূলত আপনি সর্বোচ্চ 20 লাখ টাকা নিতে পারবেন, আর ব্র্যান্ড নিউ কারের জন্য আপনি 30 লাখ টাকা ইনভেস্টমেন্ট নিতে পারবেন। এক্ষেত্রে আপনার বয়স হতে হবে 21 থেকে 65 বছরের মধ্যে। এখন আমরা আলোচনা করি অন্যান্য বা ব্যবসা করার জন্য আমাদের ইনভেস্টমেন্ট ঠিক কত হবে। সমস্ত নগর শহরের জন্য সর্বোচ্চ 5 লাখ টাকা, জেলা পৌরসভার জন্য সর্বোচ্চ 3 লাখ টাকা, অন্যান্য অঞ্চলের জন্য সর্বোচ্চ 2 লাখ টাকা। এই ইনভেস্টটির 12% ইন্টারেস্ট দিতে হবে, আর হচ্ছে 2 বছরের মধ্যে এই ইনভেস্টমেন্টটি শোধ করে দিতে হবে। সর্বশেষে এই ছিল ভিডিও, আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। সময় অনুযায়ী bank কিন্তু চাইলে আপনার ইন্টারেস্টটি বাড়াতে পারবে। সো ব্রাঞ্চে যখন যাবেন, লোন নেওয়ার পূর্বেই আপনি ইন্টারেস্ট সম্পর্কে বিস্তারিত জেনে শুনে তারপর লোনটি গ্রহণ করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন, সময় পেলে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না।